আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। অনেকে ফোন দিয়েছেন যে Index আর পড়বে কিনা, চার হাজারে চার হাজার পাঁচশোতে চলে আসবে কিনা, এ বিষয়ে একটু কথা বলবো। আর এই মুহূর্তে কারা ক্ষতিগ্রস্ত হচ্ছে, এই যে এখন ইন্ডেক্সের এই সার্কেলে কারা ক্ষতিগ্রস্ত হয়েছে, এই জায়গা এই জায়গাতে অন্তত কারা ক্ষতিগ্রস্ত হয়েছে, আমি যদি বলি এই জায়গাতে কারা ক্ষতিগ্রস্ত হয়েছে এ বিষয়ে একটু কথা বলবো। তো প্রথমে আসেন Index আর পড়বে কিনা, এটা বলা মুশকিল, এটা কেউ বলতে পারবে না। Index অনেকেই দেখতেছি বলার চেষ্টা করতেছেন যে Index চার হাজারে চলে আসবে, চার হাজার পাঁচশোতে আসবে, এটা বলা যাবে না। Index যে এখান থেকে এখান পর্যন্ত আসছে, এটা কি আপনারা কেউ ভাবছেন যে Index এখানে আসবে? যখন Index এখানে ছিল, এখানে এইখানে তো হান্ড্রেড পারসেন্ট যারা মার্কেট সম্পর্কে ভালো জ্ঞান রাখে তারা তো ভাবছে এখান থেকে ঘুরে যাবে, মানে নব্বই পার্সেন্ট নিচে ছিল, এখান থেকে ঘুরে যাবে, ক্যান্ডেল থেকে ঘুরে যাবে। এবং ওইখানে একটা সাপোর্টও ছিল, প্রিভিয়াস সাপোর্টও ছিল, ওইখান থেকে কি ঘুরছে, এই জায়গা থেকেই ঘুরছে, ঘুরে নেয়। এখান থেকে এখানে যদি আমি ধরি পাঁচ হাজার যদি ধরি, এখন চার হাজার সাতশো, চার হাজার ছয়শো আটাত্তর, কতটুকু কমছে, কতটুকু। আরেকটা বিষয় যে টেকনিক্যাল যে কাজ করে না, মানে টেকনিক্যাল চিন্তাভাবনা যে আসলে এই মার্কেটের জন্য প্রযোজ্য না, এটা আসলে আপনাদেরকে বুঝতে হবে। এটা বারবারই প্রমাণিত হচ্ছে, কিন্তু হয়তো অনেকে বুঝে, আবার অনেকে বুঝার চেষ্টা করতেছে না। যাই হোক, Index চার হাজার পাঁচশোতে আসবে কিনা বা চার হাজার আসবে কিনা, এটা দুইটা সিদ্ধান্তের উপরে এটা বোঝা যাবে। Index এখন পড়তেছে কেন, এটা হচ্ছে ইম্পর্টেন্ট বিষয়। Index পড়তেছে দুইটা কারণ, একটা হচ্ছে বাজেট আর একটা হচ্ছে রাশেদ মাকসুদ। বাজেট কেন? দুই তারিখে বাজেট ঘোষণা করবে, বাজেটের আগে মার্কেট মেকাররা যারা, আমি দেখছি দুইজনের, একজনের নাম হচ্ছে লালি, আহমেদ রশিদ লালি, আপনারা সবাই চেনেন। আর একজন হচ্ছে, ওনার নাম কি জানো, উনি একটা ব্রোকারেজ হাউসের মালিক, খুব পরিচিত মুখ, আমার এই মুহূর্তে মনে পড়তেছে না। উনি বিভিন্ন অনুষ্ঠানে থাকে, মানে মার্কেট মেকার, উনিও মার্কেট মেকারদের একজন। ওনারা যেটা বলতেছে, ওপেনলি বলছে যে কালো টাকা সাদা করার সুযোগ দেওয়া উচিত। যদিও লজ্জা শরম নাই সেটা ভিন্ন বিষয়, এরকম লোকের লজ্জা, এদের লজ্জা শরম খুব কম থাকে, এরা যে কোনো সময় যে কোনো কিছু চাইতে পারে, বলতে পারে, সেটা অন্য বিষয়। তো ওনারা চাচ্ছে যে মানে মার্কেটে কালো টাকা, এই বাজেটে কালো টাকা সুযোগ দেওয়া হোক, যাতে পুঁজিবাজারে নিয়ে আসতে পারে, এটা একটা বিষয়। আরেকটা বিষয় হচ্ছে ওনারা কিছু দাবি দেওয়া করছে মার্চেন্ট ব্যাংক ব্রোকারেজ হাউসগুলো। কী দাবি দেওয়া? দাবি দেওয়া হচ্ছে যে এই যে পঞ্চাশ লক্ষ টাকার উপর ক্যাপিটাল গেইন বাদ দিতে হবে, এটা বাজেটে করতে হবে, কিন্তু তারপরে যায় তাদের যে যে আইপিওর যে ইয়েটা আছে সেটা করতে হবে, বিভিন্ন কর আছে, যেমন বি অ্যাকাউন্টের ফি, তারপরে যেটা ট্যাক্স হচ্ছে আমরা যে আমরা যে ইয়ে করি শেয়ার লেনদেন করি, যে একটা কমিশন ব্রোকারেজ হাউসগুলো পায়, এখান থেকে সম্ভবত অনেক বেশি কমিশন তারা সরকারকে দেওয়া লাগে, ওইখানে ওটা যাতে কম দেওয়া লাগে সেই জন্য কমানোর জন্য, মানে একটা প্রেশার ক্রিয়েট করা গভর্নমেন্টকে। Index পড়তেছে এই কারণে, Index মার্কেট অনেক বাড়ছে এই জন্য Index পড়তেছে, এই জন্য না, Index পড়তেছে একটা কারণ। আর একটা কারণ হচ্ছে রাশেদ মাকসুদ, মার্কেট মেকাররা রাশেদ মাকসুদকে বুঝাতে বোঝানোর চেষ্টা করতেছে মানে কে কার বাবা হয়, এটা রাশেদ মাকসুদকে বোঝানোর চেষ্টা করতেছে, যদি রাশেদ মাকসুদ বুঝে আর কি। তো এটা এটা বুঝাতে গিয়ে এখন Index পড়তেছে। দুইটা কারণ, একটা সিম্পল, এই দুইটা কারণেই এখানে ইগো সমস্যা কমিশনের সাথে মার্কেট মেকারদের সাথে, আর হচ্ছে সামনে বাজেট আছে, যদি প্রেশার দিয়ে যদি কিছুটা আদায় করা যায়, কর ছাড়টার এগুলো যদি পাওয়া যায়, এটুকুই। এই জন্যই মার্কেট পড়তেছে। এখন মার্কেট এই জন্য কি তিন হাজারে আসবে না চার হাজারে যাবে, এটা আসলে বলা যাবে না। আপনারা দেখতে হবে ইন্ডেক্সের দিকে না তাকাই আপনি কি বলে মানে যে পরিস্থিতিগুলো তৈরি হচ্ছে মার্কেটের বাহিরে গিয়ে কমিশনের সাথে মার্কেট মেকারদের প্লাস বাজেটে তারা কী চাচ্ছে, তাদের কথাগুলোকে গুরুত্ব দেন। যারা এই মার্কেটকে পালাচ মানে ফালাইতেছে, এখন মার্কেটটা আমি আর আপনি ফালাচ্ছি না, আমরা ফালাচ্ছি না, মার্কেটকে যারা ফালাচ্ছে তারা কি বুঝাতে চাচ্ছে, তারা কি কথা বলতে চাচ্ছে, তারা কি চাচ্ছে, এগুলো বোঝার চেষ্টা করুন। ওগুলো সমাধান হলে মার্কেট ঠিক হবে, আর ওগুলো সমাধান না হলে মার্কেট ঠিক হবে না, সহজ কথা। এখন Index এখানে বসে বসে কি বলে, আমরা যদি এই চার্ট দেখে শুধু বলি Index এখানে আসবে, ওইখানে আসবে, ওইখানে আসবে, কে কার কাকে বলছে Index এখানে আসবে, Index যে এখন যেখানে আছে এখানে যে আসবে, এটা কি আপনি তিন মাস আগে ভাবছিলেন নাকি যে Index এখানে আসবে? এটা বলা মুশকিল আসলে Index কোথায় যাবে। Index ইন্ডেক্সের সমাধান হবে, মার্কেট <clears throat> পড়ার সমাধান হবে এই দুইটা কারণে, একটা হচ্ছে বাজেট, আর একটা হচ্ছে বাজেটে যদি ভালো কিছু আসে তাহলে Index পড়া থামবে, মার্কেট মেকারদের যদি কনফিডেন্সে নিয়ে আসা যায়, আস্থা নিয়ে আসা যায়, তাহলে মার্কেট এখান থেকে ঘুরে যাবে। এখন সেটা কি চার হাজার সাতশো থেকে ঘুরবে, না চার হাজার থেকে ঘুরবে, না তিন হাজার থেকে ঘুরবে, সেটা হচ্ছে আচরণের উপর নির্ভর করবে, বাজেটে কী আসে তার উপর নির্ভর করবে, আর কমিশনের সাথে মার্কেট মেকারদের সাথে কী সমাধান হয় তার উপর নির্ভর করবে। এটা হচ্ছে মূল বিষয়। মার্কেট Index পড়ার কারণ হচ্ছে এই দুইটা। এবার আসি এখন কারা ক্ষতিগ্রস্ত হচ্ছে ইন্ডেক্সে, মানে এই Index যে এখানে পড়তেছে এখানে কারা ক্ষতিগ্রস্ত হচ্ছে। আমি দুটো শেয়ার নিয়ে একটু বলি, তাহলে বোঝা যাবে যে আসলে কারা ক্ষতিগ্রস্ত হচ্ছে। আমি যদি এখানে আসি, Index নিয়ে যদি প্রথমে আসি, দেড় থেকে দুই মাস আগ থেকে তো পড়তেছে, এক মাস আগ থেকে এখান থেকে পড়তেছে, তাই না? পাঁচ হাজার দুইশো। তো আমি যদি এক মাস ধরি, এখানে এখানে কতগুলো আপনার ইয়ে আছে, এক দুই তিন চার পাঁচ ছয়, আমি যদি হিসাব করি এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো ষোলো সতেরো আঠারো উনিশ বিশ একুশ বাইশ তেইশ চব্বিশ পঁচিশ ছাব্বিশ সাতাশ সাতাশ। আমি যদি তিরিশটা ধরি, তিরিশটা ওয়ার্কিং ডেজ Index পড়তেছে, যদি এর ভিতরে সবুজ দুই একটা ক্যান্ডেল আছে, এই তিরিশটা ওয়ার্কিং ডেজ আমি ধরে নিলাম Index পড়ছে। এখানে ক্ষতিগ্রস্ত কারা হয়েছে? এখানে ক্ষতিগ্রস্ত হয়েছে ধরেন আপনি এখানে তিরিশটা ওয়ার্কিং ডেজের এই সোনারগাঁ টেক্সটাইল হিসাব করেন, তিরিশটা ওয়ার্কিং ডেজ, আপনি এখান থেকে এক দুই, এখান থেকে গুণন এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো ষোলো সতেরো আঠারো উনিশ বিশ একুশ বাইশ তেইশ চব্বিশ পঁচিশ ছাব্বিশ সাতাইশ আঠাইশ উনত্রিশ তিরিশ। এখানে এখন যদি এমন হয়, এখানে এখানে এই Index মানে এখান থেকে পড়ছে, আপনারা ইন্ডেক্সের যেখানে দেখছেন, আর সোনারগাঁ টেক্সটাইল এখান থেকে। সোনারগাঁওকে কেন নিয়ে আসছে? ট্রেডিং স্টক, গেমলিং আইটেম, এখানে স্মার্ট মানি আছে, এই জন্য নিয়ে আসছে। আরও একটা স্টক নিয়ে আমি বলবো এখন কারা ক্ষতিগ্রস্ত হচ্ছে। তো এই জায়গায় যদি এই জায়গায় যদি কেউ যদি শেয়ার এখন কিনে, এই জায়গায় কিনছে, এখন যেখানে আছে এখানে কিনছে, এখানে আপনাকে শেয়ার কিনতে বলছে কে? এখন ক্ষতিগ্রস্ত তারাই হচ্ছে যারা এই এই ধরনের জায়গায় শেয়ার কিনছে। এখানে এখানে যারা শেয়ার, তারা ভাবতেছে সোনারগাঁ টেক্সটাইল পঞ্চাশ থেকে পাঁচশো টাকা যাবে, হুম, তারা ক্ষতিগ্রস্ত হচ্ছে। আজকে আজকে যারা শেয়ার কিনছে, গতকালকে পরশু যারা শেয়ার কিনছে, এখানে দ্রুত প্রফিটের আশায় হয়তো এখানে এন্ট্রি নিয়েছে, এখানে এন্ট্রি নিয়েছে, এই জায়গায় এন্ট্রি নিতে পারে। এখন Index পড়তেছে, সে কারেকশন আছে, কেন আপনি এখানে এন্ট্রি নিতে পারেন নাই? এন্ট্রি তো এখানে নেওয়ার কথা, তাই না? এন্ট্রিটা তো এখানে নেওয়ার কথা। এখানে নিলে তার আপনার সমস্যা হতো না, Index পড়লো না কমলো না কি হইলো না হইলো, এগুলো তার ভাবার দরকার ছিল না। এখানে নেওয়াটা তো রিস্ক। সোনারগাঁ টেক্সটাইলের পঁচিশ টাকায় ছাব্বিশ টাকায় তো নেওয়া রিস্ক, কারণ এখানে এখানে তার এটাকে কি বলে সাপোর্ট নাই। তারপর আমি যদি ধরে নিই যে হ্যাঁ এখানে একটা সাপোর্ট হয়েছে, এখানে একটা হয়েছে, ধরে নিলাম আপনি এখান থেকে এন্ট্রি নিলেন এই জায়গায়, কিন্তু কেউ যদি এখানে এন্ট্রি নেন এখন আজকে এটাকে কি বলে পাঁচ ছয় পার্সেন্ট পড়ে গেছে, তাহলে এটা দায়কার, এখন ওনারাই ক্ষতিগ্রস্ত হচ্ছে। কিন্তু কেউ যদি এসব জায়গায় এসব জায়গায় যদি শেয়ার কিনে বসে থাকে, সে কিন্তু যে কোনো স্টকেরই যেটা দাম বাড়ে নাই, অনেক পড়ে গেছে, কিন্তু এখন বাড়তেছে না, কিন্তু পড়ে আছে, এন্ট্রি নিয়ে বসে আছে, তার কিন্তু ওই শেয়ারের কিন্তু প্রাইস কিন্তু কমতেছে না, হয়তো পাঁচ পার্সেন্ট দশ পার্সেন্ট পনেরো পার্সেন্ট কমছে, এটুকুই। কিন্তু এইখানে তো সরাসরি এফেক্টেড হচ্ছে। আরও একটা স্টক যদি আমি বলি, A B bank first mutual fund, কারণ যেহেতু মিউচুয়াল ফান্ড এই মুহূর্তে ভালো প্লে করতেছে, আপনি তিরিশটা গণেন, তিরিশটা গণলে দেখবেন যে তিরিশটা এখানে আসতেছে। ইন্ডেক্সের সাথে মিল রেখে যদি তিরিশটা গণেন আপনি তিরিশটা এখানে খুঁজে পাবেন। তা আপনি যদি এই জায়গায় এন্ট্রি নেন, এখানে এখান থেকে আরও বাড়বে বা আরও উপরে যাবে, এখান থেকে যদি আপনি যদি এন্ট্রি নেন, এখানে এন্ট্রি নেন, এখানে এন্ট্রি নেন, এই দোষটা তো মার্কেটের না, এটা হচ্ছে আপনার বুঝার ভুল। সে উঠছে এখানে, আপনি এখানে এন্ট্রি নেবেন কেন, এই জায়গায় এন্ট্রি নেবেন কেন? এই যে এই জায়গায় আপনি এন্ট্রি নিচ্ছেন, তাহলে আবার অনেকে এই জায়গায় এন্ট্রি নিচ্ছে। বেশিরভাগ কিন্তু মানে ট্রেডাররা যেটা করে, ট্রেডাররা কী করে, ট্রেডাররা মূলত এসব জায়গায় এন্ট্রি নেয় বেশি। এই সবুজ সবুজ ক্যান্ডেলগুলো দেখতেছেন না, এইসব জায়গায় ট্রেডাররা বেশি এন্ট্রি নেয়। তারা মনে করে যে এটা শুধু, কারণ ভলিউম করে যে অনেক বেশি অস্থির হয়ে যায়, তখন এইসব জায়গায় গিয়ে এন্ট্রি নেয়। এন্ট্রি নিয়ে তখন এর পরের দিন দেখা গেছে কারেকশানে চলে আসে, দেখা গেছে পাঁচ পার্সেন্ট ছয় পার্সেন্ট বেড়ে গেছে, তখন এন্ট্রি নিচ্ছে, নিয়ে এর পরের দিন কারেকশান আসলে তখন বলে হ্যাঁ আমি তো শেষ। ব্যাপারটা কিন্তু এটা করতে এখন এটা করতেছে। এই যে গত তিরিশটা ওয়ার্কিং ডেজ, তিরিশটা ওয়ার্কিং ডেজ নিয়ে আমি যদি বলি, ইন্ডেক্সের তিরিশটা তিরিশ দিন তিরিশটা ওয়ার্কিং ডেজ Index পড়ছে একটা না, গত এক মাস, এই এক মাসে সবচেয়ে বেশি যারা ট্রেডিং করে লস খাইছে তারা এইসব জায়গায় এন্ট্রি নিয়ে লস খাইছে। কিন্তু কেউ যদি নিচে অনেক নিচে গিয়া ভলিউম করতেছে, চুপচাপ বসে আছে, কোনো মানে এই লাস্ট কোয়ার্টারের ইপিএস টিপিএস মোটামুটি ঠিক আছে, তারা কিন্তু লস করতেছে না। তারা হয়তো দাম বাট পাচ্ছে না, যেহেতু ভলিউম নাই, মার্কেট নেগেটিভ, দাম পাচ্ছে না, কিন্তু তার শেয়ারের প্রাইস খুব বেশি কমতেছে না। আর আপনাদেরকে একটা বিশেষ সতর্ক করি, এই শুধু এখন Index পড়ছে এই জন্যই ক্ষতিগ্রস্ত হচ্ছেন এসব জায়গায় এন্ট্রি নিয়ে, এই জায়গায় এসব জায়গায় এন্ট্রি নিয়ে। Index যখন সাত হাজার আট হাজারে যাবে, হুম, তখনও এইসব জায়গায় এন্ট্রি নেবেন, এই এই ধরনের জায়গায় এন্ট্রি নেবেন, তখনও ক্ষতিগ্রস্ত হবেন। Index যখন যদি কোনো দিন কোনো কালে Index যখন অনেক উপরে যাবে, যাওয়া মানে উপরের দিকে ট্রেন্ড শুরু হবে, তখনও আপনারাই ক্ষতিগ্রস্ত। এখন যেমন ক্ষতিগ্রস্ত হচ্ছেন এসব জায়গায় এন্ট্রি নিয়ে, তখনও ট্রেডাররা এইসব জায়গায় এন্ট্রি নেবে এবং ক্ষতিগ্রস্ত হবে। ট্রেড করতে হলে অন্তত চোখ কান খোলা রাখতে হবে অনেক, তারপরে এন্ট্রি নিতে হবে। তো যাই হোক, Index নিয়ে যদি আমি ফেরত আসি, Index আসলে কতটুকু পড়বে এটা নির্ভর করে বাজেট, মার্কেট মেকার, কমিশন। উনত্রিশ তারিখে বৈঠক আছে ক্ষুদ্র বিনিয়োগকারীদের, সেটা নিয়ে আমি কথা বলবো। আর এই সিদ্ধান্তের উপর এখন ইন্ডেক্সই তিন হাজার, Index তো তিন হাজারে নাই, কী বলে আপনারা চার হাজার ছয়শো আটাত্তর দেখতেছেন Index, Index তো এখানে নাই, Index আছে এটাকে কী বলে তিন হাজার, সাড়ে তিন হাজারে, এখনই সাড়ে তিন হাজার আছে। আপনি যদি এই যে এই যে পড়লো এখানে, এই পড়াটা যে পড়ছে, এই সময় যদি বেক্সিমকো লিমিটেডের শেয়ারটার ইয়ে ইয়ে তুলে দিত, বেক্সিমকো লিমিটেডের শেয়ারটার ইয়ে তুলে দিত, কি বলে ফ্লোর তুলে দিত, তাহলে Index চলে আসতো সাড়ে তিন হাজার। এই পড়ার সাথে সাথে, এই পড়ার সাথে সাথে Index সাড়ে তিন হাজার চলে আসতো। আপনারা যে চার হাজার সাতশো দেখছেন সেটা দেখতেন না, আপনারা চার হাজার ছশো দেখতেছেন এটা আপনারা দেখতেন না।
আপনারা সাড়ে তিন হাজার Index দেখতেন, তো সাড়ে তিন হাজার সাড়ে হাজার এটা ভাবার কোনো কারণ নাই। শুধু ফ্লোর তুলে দিলে ইসলামী ব্যাংক আর বেক্সিমকোর ফ্লোর তুলে দিলে মানে আপনারা যা চিন্তা করতেছেন সেটা অলরেডি হয়ে আছে। তো Index কোথায় পড়বে এটা বাজেট এবং কমিশন ঠিক করবে, আর মার্কেট মেকাররা ঠিক করবে। আর এই মুহূর্তে যারা ক্ষতিগ্রস্ত হচ্ছেন সেটা আমি দেখালাম, এই ধরনের স্টকে যারা এন্ট্রি নিচ্ছেন এটা এখনকার জন্য প্রযোজ্য না। Index এখানে পড়ছে এই জন্যই যে এখানে ক্ষতিগ্রস্ত হচ্ছে সেটা না, এসব জায়গায় এন্ট্রি নিয়ে ক্ষতিগ্রস্ত হবে। Index যখন এক হাজার দেড় হাজার দুই হাজার পয়েন্ট বাড়বে তখনও ক্ষতিগ্রস্ত হবে এসব এই ধরনের জায়গায় যারা শেয়ার এন্ট্রি নেবে। ভালো থাকবেন সবাই, ভিডিওটা শেয়ার করবেন। আসসালামু আলাইকুম।